আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস রেসিপি। দেখুন ফ্রাইড রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আপনারাও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি তিন কাপ বাসমতি চাল। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতো নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো চাল নিয়ে নেবেন। এবার আমি চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে কিন্তু কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিতে হবে চালগুলোকে। চালগুলো আমি ধুয়ে নেওয়ার পরে কিছুটা পানি দিয়ে আবারও তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেব। চালগুলো একটু ভিজিয়ে রাখলে কিন্তু রাইসগুলো খুব সুন্দর হবে আর একেবারে ঝরঝরে তৈরি হবে। তা আপনারা অবশ্যই কিন্তু চালগুলো তিরিশ মিনিট অন্তত ভিজিয়ে রাখবেন। সময় থাকলে আপনারা কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন। চালগুলো ধুয়ে নেওয়ার পরে চালগুলোকে ভিজিয়ে রেখে দিলাম সাইডে। এবার এখানে দেখুন সবজি কেটে নিয়েছি। তো এখানে নিয়েছি গাজর, নিয়েছি এখানে বিনস, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি দুই রকম, আর এখানে নিয়েছি কাঁচামরিচ। তো এভাবে সরু সরু করে কেটে নিতে হবে। তো এখানে আমি তিনটে গাজর নিয়েছি আর প্রায় দেড়শো গ্রাম মতো নিয়েছি বিনস, আর এখানে সাত আটটা মতো নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। তো এখানে বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি। একটু বেশি করে দিলে কাজু বাদাম আর কিশমিশ খেতে অনেক বেশি ভালো লাগে। সব সবজিগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা হাঁড়ি দিয়ে দিলাম। হাঁড়িতে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ভাতটা রান্না করার জন্য কিন্তু পানির পরিমাণ অনেকটাই বেশি দিতে হবে। চাল যতটা নেবেন ডবলের থেকেও কিন্তু একটু বেশি পানি দিতে হবে, তাহলে ভাতটা অনেকটাই ঝরঝরে হবে। এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ শাহি জিরা, দিয়ে দিলাম তিনটে তেজপাতা, পাঁচ থেকে ছয়টা মতো দিয়ে দিলাম এলাচ, আর আট দশটা মতো দিয়ে দিলাম গোলমরিচ, চার টুকরো দিয়ে দিলাম দারুচিনি, আর এখানে পাঁচ ছটা মতো দিয়ে দিলাম লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে কিন্তু ভাতটা একেবারে ঝরঝরে হবে, গায়ে গায়ে লাগবে না। এবার দিয়ে দিলাম এক চা চামচ মতো লবণ। এবার সবগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লবণটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। লবণ দিলে কিন্তু ফ্রাইড রাইসে লবণটা একেবারে ঠিকঠাক হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন একটু সময় নিয়ে খুব ভালোভাবে পানিটাকে ফুটিয়ে নিয়েছি আর পানির কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। পানিটাকে কিন্তু একেবারে ঝরিয়ে নিয়েছি চালের, তারপরে এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চালগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চালগুলোকে আমি নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। একেবারে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু রাইসগুলো ভাজার সময় গায়ে গায়ে লেগে যাবে।
সেজন্য আপনারা কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নেবেন। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। আর চালগুলো সেদ্ধ হতে প্রায় দশ মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। দেখুন সুন্দর মতো হয়ে গিয়েছে, একেবারে ঝরঝরে তৈরি হয়েছে। এবার আমি ভাতগুলোকে ছেঁকে নেব। এইভাবে ছাঁকনা দিয়ে তুলে আমি স্ট্রেনারের ওপর রেখে দেব, তাহলে ফ্যানটা কিন্তু ঝরে যাবে। আর যে গোটা মশলাগুলো আছে সেই মশলাগুলো আমি বেছে ফেলে দেব, তাতে করে খাওয়ার সময় আর মুখে পড়বে না। খাওয়ার সময় গোটা মশলা মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে না, সেজন্য আপনারা এভাবে বেছে নিতে পারেন। ভাতগুলো আমি সরিয়ে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ মতো ঘি। আমি এখানে ঘি দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা ঘি আর কিছুটা সয়াবিন তেল দিতে পারেন। ঘিটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি এখানে কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশগুলো একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। কাজু বাদাম আর কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিলাম। আবারও আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বিনস। সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো সম্পূর্ণ বিনসগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে গাজর। এখানে আমি সবজিগুলোও কিন্তু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। সম্পূর্ণ গাজরগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি এখানে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হবে আর সবজিতে কিন্তু লবণ থাকবে, খেতে ভালো লাগবে। তো এখানে অবশ্যই কিন্তু আপনারা এভাবে একটু লবণ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন সবজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামগুলো। এখানে আমি দুই রকম ক্যাপসিকাম নিয়েছি, লাল আর সবুজ। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটাই দিয়ে দেবেন। ক্যাপসিকাম দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে ফ্রাইড রাইসটা। এবার দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এবারে একসাথে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। তাতে করে ক্যাপসিকামগুলো অনেক নরম হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে।
দেখুন সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজভাবে আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। তো এখানে আমি আরও এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি এখানে রান্না করে রাখা ভাতগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি একবারে ভাতগুলো দেব না, আমি দুবারে কিন্তু ভেজে নেব। একবারে ভাতগুলো সম্পূর্ণ দিলে অনেকটাই বেশি হয়ে যাবে, তাহলে ভাতগুলো কিন্তু ঝরঝরে থাকবে না। সেজন্য আপনারা কিন্তু বেশি ভাত হলে দুবারে করে নেবেন, আর যদি অল্প রান্না করেন তাহলে সবজি দিয়ে একসাথে কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। এখানে আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম ভাত। এবার আমি এখানে অর্ধেক সবজি দিয়ে দিচ্ছি। অর্ধেকটা সবজি দিয়ে দিলাম। এবার যতটা বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি এখানে। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেবেন, চিনি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে, তা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে, তাতে করে রাইসগুলো কিন্তু একেবারে ঝরঝরে তৈরি হবে। একটু সুন্দর করে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে কিন্তু গোটা মশলাগুলো ফেলে দিয়েছি বেছে, আপনারাও কিন্তু বেছে ফেলে দেবেন। আর আপনারা তো অনেক রকমভাবে ফ্রাইড রাইস তৈরি করে খান, তো আমার রেসিপিটা ফলো করে একবার তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করে খেলে কিন্তু আপনারা এটা বারবার তৈরি করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। দেখুন কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আর বাকিগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে এই তো দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।